আজকে আপনাদের দেখাবো REALME 5 Pro power button, volume plus minus button, line jumper. আমরা প্রথমে পাওয়ার বাটনের কানেক্টরের কাছে যাব, পিনের কাছে। এই যে এটা হচ্ছে পাওয়ার বাটনের পজিটিভ লাইন। এই যে দেখেন এই পিনটা উঠে গেছে, এই যে এখান থেকে লেয়ার দেখা যাচ্ছে, এখান থেকে লেয়ার আছে, এটা উঠে গেলে এখানে দেখবেন লাইন আছে কিনা, আস্তে করে বসে লেয়ারটা স্পষ্ট বোঝা যাচ্ছে। এটা গ্রাউন্ড। যদি আমাদের এখানে লাইনটি মিসিং থাকে আমরা এখানে লাইনটি পাবো, সেজন্য আমাদের টিনটি কাটতে হবে। আমরা টিন কাটার সময় অনেক সময় খুব তাড়াহুড়ো করে ফেলি, তাই সেই জন্য আমরা এখানে দেখছেন কোথায় আছে, যদি টিনটা টেনে হিসেবে তুলি তখন এখানে এই আশপাশে কম্পার্টমেন্টের ক্ষতি হবে, কম্পার্টমেন্টের ভিতরে এই পাসের ক্ষতি হবে। তা আমরা এই রেজিস্টারটির কাছে এই লাইনটি আছে, পাওয়ার লাইন। তারপর দ্বিতীয় আমাদের লাইনটি কোথায় পাবো, এই যে এখানে, এখানে 9টি প্রিন্ট আছে। এই প্রথম লাইনের মাঝখানে, 3 নম্বরের মাঝখানে প্রিন্টটি হচ্ছে পাওয়ারের লাইন। যদি এখানেও আমাদের পাওয়ারের লাইনটি না থাকে তাহলে আমাদের এ প্রান্তে থেকে লাইনটি জাম্পার করতে হবে। তারপর যদি আমাদের এখানেও লাইনটি না খুঁজে পাওয়া যায় তাহলে আমাদের এখানে লাইন আছে বিকল্প লাইন। যদি আমাদের এখানে রিং না আসে তাহলে আমাদের পাওয়ার আইসি থেকে লাইনটি মার খেয়েছে। তারপর আমাদের ভলিউম বাটন, ভলিউম প্লাস এবং মাইনাস বাটন, এই ভলিউম আপ বাটন লাইন, এটা ভলিউম ডাউন বাটন লাইন, এটা নেগেটিভ, এটা গ্রাউন্ড। আমাদের যদি এখানে লাইন মার খায় তো আমাদের এখানে লাইনগুলি আছে, আমাদের এই লাইনগুলি রিডিং দেখতে হবে। আমাদের এই VREG এই লাইনটিও আমাদের চেক করতে হবে রিডিং আছে কিনা। এটা কিন্তু পাওয়ার আইসি থেকে লাইনটা যায়। তারপর আমাদের পাওয়ার আইসি লাইনটি এটা আসে, তাহলে আমাদের এখানে যদি লাইনটি মার খায় তাহলে আমাদের সিপিইউ থেকে লাইনটি মার খেয়েছে, আমাদের বুঝতে হবে সিপিইউ থেকে ভলিউম বাড়ছেও না কমছেও না।